مولاي صل وسلم دائما أبدا على حبيبك.
চড়াইয়া তার বুক লক্ষ্য করে তীর মেরে মেরে হত্যা করল। শুলের মধ্যে চড়াইয়া তার বুক লক্ষ্য করে তীর মারা হলো। ইসমে আজমের অধিকারী হওয়ার কারণে সমস্ত তীরগুলি তার বুকের সামনে থেকে জমিনের মধ্যে পড়ে গেল। একসাথে বলবেন আল্লাহু আকবার। মুসলমান মুসলমান, আমার রাসূল দুনিয়াতে আসার মাত্র 70 বছর আগের ঘটনা। 50 বছর আগে হলো আবরাহার ঘটনা, আসহাবুল ফিল। তার 20 বছর আগে হলো আসহাবুল উখদুদ। জানি রাত বেশি হওয়ার কারণে আপনাদের তন্দ্রা তন্দ্রা লাগতেছে। কেবল তো মনে প্রায় 12:30। এর আগে আমি রাত 3টা 4টার সময় ওয়াজ করি, 3টা 4টার সময় ওয়াজ করি, 3টা 4টার সময় ওয়াজ করি। আর একটু আবেদন নিবেদন আছে, এটা একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। অবশ্যই দোয়ার আগে হবে, কিছু সময় আল্লাহর জিকির তো দরকার। আমি ভাত খাই আসছি ওয়াজে আসার আগে, এই ভাত হলো আমার শরীরের খোরাক, দেহের খোরাক, আর আল্লাহর জিকির হলো রুহের খোরাক, রুহের খোরাক। আমরা শরীর তাজা করি কিন্তু রুহু তাজা করি না। আমরা শরীর তাজা করি, রুহু তাজা করি না। আমরা পুষ্টিকর খাবার খাই আর শরীর জিন্দা বানাই কিন্তু রুহু জিন্দা বানাই না। যে রুহু জিন্দা করতে হলে নামাজে, রোজায়, জিকিরে, ফিকিরে, ইবাদতে, দুরুদে, তালিমে, তরবিয়তে, এই হালালে জিন্দেগিতে গঠন করে রুহু তাজা করতে হয়। অধিক পরিমাণে আল্লাহ আল্লাহ জিকির করলে রুহু তাজা হয়, রুহু তাজা হয়, রুহু তাজা হয়। এই জন্য আল্লাহর ওলি যারা ছিলেন তারা দেহ মারিয়া রুহু জিন্দা করত, তারা দেহ মেরে রুহু জিন্দা করত, তারা দেহ মেরে রুহু জিন্দা করত। আর আমরা রুহু মেরে দেহ জিন্দা করি, যার কারণে দেহ পচে যায়, রুহু শেষ হয়ে যায়। আর ওলিরা রুহু জিন্দা করতে বিদায় দেহ পচত না, রুহু পচত না। একবার জোরে বলা যাবে কি মারহাবা? সূরা বুরুজ থেকে বলতেছি, শুনে যান কোরআনের ঘটনা। তারা কিভাবে তাদের দেহ পচে নাই কেমনে দেখাইছে সে শুনে যান। একবারে পুরো সিদ্ধ বাস্তব ঘটনা থেকে শোনাচ্ছি। আমরা দেহ জিন্দা করি, তারা রুহু জিন্দা করে গেছে। 10 মিনিট সময় দেওয়া যাবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে একটা লোক উঠবে না, 10টা মিনিট একসাথে বলো তো আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই জিকির ফজরের পরে করবেন, আল্লাহ 99 প্রকার বালা থেকে আপনাকে বাঁচাবে। সুনান তিরমিজি কিতাব আজকার বাবু ফাদাইলু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ভিতরে আসছে।
মনোযোগ দিয়ে, আব্দুল্লাহ ইবনে তামির তার বুকের সামনে থেকে সমস্ত তীরগুলি পড়ে গেল, একটা তীরও ঢুকে না। ডাক ডাকে, আব্দুল্লাহ, তীর ঢুকলো না, কারণ কি? বলে, আমার আল্লাহ আমারে বাঁচাইছে। রাজা কয়, তোর আল্লাহ বাঁচাইছে, দেখতেছি তোর আল্লাহ কতদূর বাঁচায়। সৈন্যদেরকে বললেন, তাকে সমুদ্রের ভিতরে নিয়ে চলে যাও, সমুদ্রের গভীরে ফেলে দিয়ে আসো। আব্দুল্লাহ ইবনে তামিরকে ওমান সাগর, দুঃখিত ইয়ামান সাগরে নিয়ে যাওয়া হলো, আরব সাগরে। সাগরের মধ্যে নিয়ে যাওয়ার পরে ঝড় তুফানে রাজার সৈন্যরা মরে গেল, কিন্তু অলৌকিকভাবে আব্দুল্লাহ ইবনে তামির ফিরে আসলেন রাজদরবারে। রাজা ডাক দেখে, আব্দুল্লাহ, তোমারে কে বাঁচাইলো? আব্দুল্লাহ বলেন, আমার রব, আমার আল্লাহ আমারে বাঁচাইছেন। একসাথে বলেন আল্লাহু আকবার। একটা কথা মনে রাখবেন, হায়াত শেষ না হওয়া পর্যন্ত আপনি মারা যাবেন বিশ্বাস আছে? আর হায়াত শেষ হয়ে গেলে পৃথিবীতে আপনাকে কেউ রাখতে পারবে না। ইয়াকিন রাখবেন আল্লাহর উপরে 100%। আপনি আল্লাহর সাথে যেইভাবে, আল্লাহকে যেইভাবে বিশ্বাস করবেন, আল্লাহ আপনার সাথে সেইভাবে ব্যবহার করবেন। যদি বলেন হ্যাঁ আমার মালিক আমার জন্য রিজিক রেখে দিয়েছে, আর সত্যিই আপনার জন্য রিজিক রাখবে। যদি বিশ্বাস করেন আপনার মালিক, আপনার রব আপনার জন্য নিরাপত্তা রেখে দিয়েছে, তো ঠিকই আল্লাহ আপনার জন্য নিরাপত্তা রেখে দিয়েছে।
রাজা ডাক দিয়ে বলতেছে, আব্দুল্লাহকে আবার নিয়ে যাও পাহাড়ে, পাহাড়ের উপর থেকে তোমরা ফেলে দাও, দেখি কোন খোদায় তাকে বাঁচায়।
সৈন্যরা পাহাড়ে নিয়ে গেল, পাহাড়ের মধ্যে ভূমিকম্প হয়ে সৈন্যরা মারা গেল। আব্দুল্লাহ ইবনে তামির আল্লাহ তাআলা নিরাপত্তা দিয়ে আবার রাজ দরবারে ফেরত পাঠাইলেন। রাজা বলল, আব্দুল্লাহ তোমারে কে বাঁচাইছে? বলে, আমার আল্লাহ আমারে বাঁচাইছে। বলে, আব্দুল্লাহ রে, তুমি কি মারা যাবা না? বলে, হ্যাঁ অবশ্যই আমি মারা যাব, কারণ মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না। তাহলে আব্দুল্লাহ বলো কিভাবে তোমাকে মারা যাবে? বলে, বাচ্চা রে, সমস্ত ইয়ামান দেশের মানুষদেরকে একত্রিত করে তুমি, ইয়ামান দেশের মানুষদেরকে একত্রিত করে তুমি বিরাট জনসমুদ্রের ভিতরে আমার শুলের মধ্যে চড়াইয়া তুমি একটা ধনুক তীর নিয়া আমার মুখ লক্ষ্য করে ওই তীর ধনুক ছোড়ার আগে তুমি বলবে বিসমিল্লাহি রাব্বি হাদাল গোলাম। এই কথা বলে তুমি যখন তীর ছেড়ে দিবা, আমার রবের নামে তীর যখন তুমি ছাড়বা, তখনই আমি মারা যাব। আমার আল্লাহর নামে তীর না ছোড়া পর্যন্ত আমি মরব না। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? জোরে বলেন, আল্লাহ আছে না নাই? কয়জন? জোরে বলেন, আরো জোরে।
শুনে যান, 20 বছর 70 বছর আগে, রসুল আসার 70 বছর আগে প্রসিদ্ধ ঘটনা ইয়ামান দেশে। আব্দুল্লাহ ইবনে তামিম বিরাট বড় ইয়ামান দেশের লক্ষ লক্ষ মানুষ ডেকে বাদশা জনসমুদ্রের ভিতরে শুলের মধ্যে চড়াইয়া আব্দুল্লাহর দিকে বুকে তীর লক্ষ্য করে যখন বিসমিল্লাহ রব্বি হাযাল গোলাম বলে ছেড়ে দিল, সাথে সাথে আব্দুল্লাহ শহীদ হয়ে গেল। লক্ষ লক্ষ মানুষ এই দৃশ্য দেখে বলল, আমরাও ওই বালকের রবের উপরে ঈমান আনলাম। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর উপরে সবাই যখন ঈমান আনলো, রাজা ডাক দেখো, হাই হাই করলাম কি, চাইলাম একটা মারতে, এখন দেখি একটা মইরা লক্ষ লক্ষ বানাই দিয়ে গেল। এরাই মুসলমান, কথা বলেন ঠিক কিনা? মরবে একটা, তৈরি হবে লক্ষটা, মরবে একটা, তৈরি হবে লাখে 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 লাখে। এরা মুসলমান। মুসলমান যত মরে তত বাড়ে, মুসলমান যত শহীদ হয় তত মুসলমানের ইমানি তেজ বাড়ে, মুসলমান যত মরে তত বাড়ে। আজকে ইসরায়েল ফিলিস্তিনিদেরকে যত মারবে, বুঝবেন তত তাড়াতাড়ি ইসরায়েল ধ্বংস হবে। আপনি ঠিক বললেন ঠিক, না ঠিক বললেও ঠিক, সে ধ্বংস হবেই, নিশ্চিহ্ন হয়ে যাবে, অস্তিত্ব বিলীন হয়ে যাবে, একেবারে শূন্যের কোথায়। আল্লাহ রাসূল বলে গেছেন এটা হবেই। এই ভারত উপমহাদেশ ভেঙ্গে টুকরা টুকরা হবে, এই ভারতে গাজওয়াতুল হিন্দ হবে। রাসূল বলেছেন 3 ভাগ মুসলমানের এক ভাগ শহীদ হবে, এক ভাগ পালিয়ে যাবে, আর এক ভাগ বিজয় অর্জন করবে। আসতে হয়ে গেল না? জোরে বলবেন আল্লাহু আকবার। নবী বলছেন এটা হবেই, আজ হলেও হবে, কাল হলেও হবে, পরশুদিন হলেও হবে, 10 বছর পরে হলেও হবে, 100 বছর পরে হলেও হবে। রাসূল যা বলছে এটাই হবে, নবী বলছে এটাই ঠিক, রাসূল বলছে এটাই সত্য, রাসূল যা বলেছে তাই হবে। নবী বলছেন ওয়াদাউল আমানা, আমানত নষ্ট হয়ে যাবে, আমানত মরে যাবে। যদি বিশ্বাস না করেন তো টাকা হাওলা দিয়ে দেখেন, যদি তাও না করেন তো দোকানে বাকি দিয়ে দেখেন। আমানত মরে গেছে, আমানত কি হয়ে গেছে? মরে গেছে, আর কবর দিয়ে ফিরে এসেছে, জানাজা পড়া হয়ে গেছে।
সারা ভাড়াবাসী সিরাজগঞ্জের মুসলমান আব্দুল্লাহ ইবনে তামির শহীদ হয়ে যাওয়ার পরে লক্ষ লক্ষ মানুষ কালেমা পড়ল। রাজা বলল, হাই হাই, হলোটা কি? এবার তাহলে পুরা ইয়ামান দেশের মরে মরে কোনায় কোনায় বড় বড় করে গর্ত খনন করো, আর এর মধ্যে আগুন জ্বালাও। যারা এই বালকের রবের উপরে ঈমান আনবে তাদেরকে আগুনের মধ্যে ফেলে দাও, আর আমাকে যারা খোদা মানবে তাদেরকে ছেড়ে দাও। কি মানে কঠিন পরীক্ষা! রসুল আসার মাত্র 70 বছর। এইভাবে বাজান, একজন দুইজন না, 20,000 ইমানদারদেরকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো। আল্লাহ বলেন, কুতিলা আসহাবুল উখদুদিন নারি যাতিল ওয়াকুদ। এই যে আগুনের কুণ্ডলি কুণ্ডলি পাকাইয়া আগুনের মধ্যে ছেড়ে দেওয়া হলো, একজন না দুইজন না, 20,000 মানুষ আগুনের মধ্যে পুড়িয়ে মরল, কিন্তু ঈমান বিক্রি করে নাই। তারা নতুন মুসলমান হয়ে ঈমান ছাড়ে নাই। আর আমরা বাপের কেলে মুসলমান পাওয়ার পরে সুদের কারবারি, ঘুষের কারবারি, অন্যায় ছাড়তে পারলাম না। তারপর আমরা নামকা অবস্থায় মুসলমান, সুদে হাজি, সুদে নামাজি, আমরা সমাজের নামাজি, আমরা বিপদের নামাজি, আমরা ঠেলার নামাজি, রাজনীতির নামাজি, আমরা দেখনেওয়ালা নামাজি, আমরা মানুষ দেখানো নামাজি। কি কথা কন না কেন? বিয়ে গেছে নতুন বিয়ে বেরিয়ে চিন্তা করলো নামাজ যদি না পড়ে তো কি করবে রে, এই জন্য বিয়ে নামাজ পড়তে গেছে। শয়তানে হাসে, আরে বিয়ে তুমি আল্লাহর ভয়ে এসে না এসে বিয়ের ভয়ে নামাজ কার ভয়ে গেছে? বিয়ের ডরে গেছে। সবাই শালির মীমাংসায় বসতেছে, এমন সময় জোহরের আজান করে ইমাম সাহেব বলে আসেন নামাজ পড়ি। তারা চিন্তা করলো, অনেকে তো উঠতে পারি না, চিন্তা করলো যে নামাজ যদি না পড়ি তো পাবলিক কি করবে, এত নামাজে ঢুকছে। শয়তানে হাসে, তুমি পাবলিকের ডরে নামাজে ঢুকছো, আল্লাহর ডরে ঢুকো না। ওয়াজ শেষ, লম্বা কথা বাড়াবো না, দোয়ায় চলে যাচ্ছি, শুনে যান। আব্দুল্লাহ ইবনে তামির শহীদ হলো, 20,000 মানুষকে আগুনে পুড়িয়ে মারা হলো। সর্বশেষ একজন মহিলা তার কোলের বাচ্চা, নারী সমাজ ভালো করে শুনে যান, সর্বশেষ এক কোলের বাচ্চা, মা তার কোলের বাচ্চা নিয়ে এই সৈন্যরা, রাজার সৈন্যরা তাকে টেনে টেনে আগুনের দিকে নিয়ে যাচ্ছে। মহিলাটা বারবার সন্তানটার দিকে তাকাইয়া সন্তানকে বাঁচানোর চেষ্টা করতেছিল। তখন এই ছোট্ট বাচ্চার জবান খুলে গেল।
আল্লাহর নবী বললেন, ছোট্ট বাচ্চারা জবান খুলে গেল। মায়ের কোলে থেকে ছোট্ট বাচ্চাটা জবান খুলে বলতেছে, মা, ও মা, তুমি যেটাকে আগুনের কুণ্ডলি দেখো মা, আমি সেটা আগুন দেখি না মা, আমি সেটা আল্লাহর জান্নাতের বাগান দেখি। তুমি জান্নাতের বাগান থেকে পালায় না মা, পালায় না। মহিলা তখন তার কোলের বাচ্চা নিয়ে আল্লাহ জান্নাতের বাগানে আগুনের মধ্যে ঝাঁপায় পড়ে শহীদ হয়ে জান্নাতের পাখি হয়ে উড়ে বেড়াইতে লাগলো। জোরে জোরে বলা যাবে কি মারহাবা? এই জন্য আপনারা যারা বসছেন সবাই পাশ হয়ে গেল না? সুবহানাল্লাহ। পাশ কি আমি করেছি না আল্লাহ করেছি? আপনি বসছেন, আল্লাহ করে দিয়েছে। বইবেন না, করে দিয়েছে। এখন আপনি বসছেন, আল্লাহ করে দিয়েছে। কারণ বেহেশতের বাগানে বসছেন, যদিও এটা খড়ের উপরে ঠান্ডা, নিচে ভিজে ভিজে যাচ্ছে, উপর দিয়ে কুয়াশা পড়তেছে, তারপরে গভীর রাত 12:30 পর্যন্ত আপনার স্তব্ধ হয়ে এক শক্তিশালী বসে আছেন আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহ এমনিতে পাশ করে দেয়। এই ফেরেশতারা, তোরা আমার বান্দা সৃষ্টি নিষেধ করছিলি, দেখ শীতের মধ্যে আমার বান্দা বসে রয়েছে, ক্ষুধা লাগছে, কাম আছে, ক্রোধ আছে, লোভ আছে, স্ত্রী আছে, সন্তান আছে, জমি আছে, জমা আছে, চাকরি বাকরি সব দিছি, পেট দিছি, ক্ষুধা দিছি, সব নেগেটিভ পজিটিভ দেওয়ার পর আমার বান্দা এই রাত গভীরে জিকিরের মজলিসে বসে আছে। তোরা বলছিলি আমার এই বান্দা সৃষ্টি করা যাবে না, ওরা খালি মারামারি কাটাকাটি অশান্তি বিশৃঙ্খলা তৈরি করবে, রক্তপাত করবে। দেখ আমার বান্দারা আমার জিকিরে বসে গেছে। এই ফেরেশতারা তোরা সাক্ষী দাও, আমার বান্দাদের জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। পাশ কি আমি করেছি না আল্লাহ করেছি? কয় হাজার মানুষ শহীদ হলো? 20,000 মানুষ শহীদ হলো। শেষ। আব্দুল্লাহ ইবনে তামির। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর জামানাতে ইয়ামান দেশে খাল খনন চলতেছে। কি খনন চলতেছে? সাহাবীরা খাল খনন করতেছিল। তো ঠিক এমন সময় একটা লাশ খালের ভিতরে ভেসে উঠল, মাটির ভিতরে একটা তাজা লাশ। দেখতেছে একটা বালক কপালের এখানে হাত দিয়ে শুয়ে আছে মাটির ভিতরে। তার দেহ অক্ষত, চুল অক্ষত, চামড়া অক্ষত, ত্বক অক্ষত, তখনও ত্বক পচে নাই, ব্লাড সার্কুলেশন, রক্ত সঞ্চালন চলতেছিল, তখন শরীর তাজা, দিল তাজা, শরীর তাজা, চোখ তাজা, চুল তাজা, ত্বক তাজা, এরপর তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ তখনও তাজা, একেবারে স্রেফ একটা মানুষ শুয়ে আছে।
তখন সাহাবায়ে কেরাম খোঁজ নিয়ে জানতে পারলেন তিনি সেই আসহাবুল উখদুদের বালক আব্দুল্লাহ ইবনে তামির রাদিয়াল্লাহু আনহু। একসাথে জোরে বলেন আল্লাহু আকবার। না না, জবান বন্ধ হবে না, একসাথে বলেন আল্লাহু আকবার। হযরত ওমরের কাছে চিঠি লিখলেন, ইয়া আমিরাল মুমিনিন, আব্দুল্লাহ ইবনে তামিরের লাশ পাওয়া গেছে, সেই আসহাবুল উখদুদ। প্রশ্ন করি, বুঝে যাবেন। নবীজি আসার 70 বছর আগের ঘটনা। রসুল আসলেন 40 বছরে আল্লাহর নবী কোরআন নাযিল হলো। 70 আর 40 কত বছর? হযরত ওমর নবীজি হিজরত করে মদিনাতে গেলেন, বাকি আরো 23 বছর পৃথিবীতে বেঁচে রইলেন। তাহলে আরো কত গেল? 133। হযরত ওমর, হযরত আবু বকর 2 বছর খেলাফত, এরপরে হযরত ওমর খেলাফতে আসলেন। তাহলে কত? 135 বা 36 বছর পরে আব্দুল্লাহ লাশ 170 বছর পরেও মাটির ভিতরে কবরে জিন্দা। কি আসতে হয়ে গেল না? জোরে বলেন। জানেন না, কিচ্ছু বলতেছি না, কোরআনের ঘটনা থেকে বলতেছি। সূরা বুরুজের তাফসীর করে দেখবেন, ইমাম ইবনে কাসির কত সুন্দর করে লেখছেন তাফসীর ইবনে কাসিরের ভিতরে। 135 বছর পরে আব্দুল্লাহ ইবনে তামিরের লাশ তখন অক্ষত, মাটির ভিতরে তখনও পচে নাই। সাহাবীরা হাতটা যখন কপাল থেকে সরাইলো, দেখতেছে কপালের এখানে একটা ক্ষত আছে, এখান থেকে তখন তাজা তাজা রক্ত বের হয়ে আসতেছিল। তখন এই সাহাবীরা আবার হাতটা লাগিয়ে দিল, তখন আবার রক্ত বন্ধ হয়ে গেল। হযরত ওমরের কাছে চিঠি পাঠানোর পরে হযরত ওমর চিঠি পাঠিয়ে দিলেন, আব্দুল্লাহ ইবনে তামিরকে আবার দাফন করে দাও, সে আল্লাহর নেক বান্দা, আল্লাহর কোরআনে তার ঘটনা এসেছে, রাসূল তার জীবনী বলে গেছে, সে আল্লাহর প্রিয় বান্দা। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আরে ঈসা নবীর উম্মতের যদি এই মর্যাদা হয়, তাহলে আমার নবীর উম্মতের আরো 70 গুণ মর্যাদা বেশি। ওই উম্মতের শহীদরা যদি কবরে জিন্দা হয়, তাহলে এই উম্মতের শহীদরাও কবরে জিন্দা। উম্মত যদি কবরে জিন্দা হয়, তাহলে রাসূল আছে না নাই? হয়ে গেল না? জোরে বলেন। নবী বলেন, মান যার কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। আমার রওজার পাশে এসে কেউ যখন আমাকে সালাম দিবে, আমি নবীর প্রতি তার জন্য ওয়াজিব হয়ে যাবে তাকে সুপারিশ করা। নবী আরো বলে দিলেন, আমাকে এসে যখন সালাম দিবা, আমি নবী তোমাদের সালামের জবাব দিয়ে দিব। আল্লাহর নবী বললেন, আমার উম্মত তোমরা শুনে নাও, জেনে নাও, ভালো করে বুঝে নাও, জেনে নাও, আল আনবিয়া ওয়াহিয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুনা, হাযা হাদিসুন সহিহুল ইসনাদ মুসনাদ আবু আলাল মুসাল্লি। আল্লাহর নবী ডাকতে বলেন, আমার উম্মতেরা শোনো, সব নবীর এই কবরের মধ্যে জিন্দা, আমি নবী কবরের মধ্যে জিন্দা থাকবো।
আপন আপন কবরে নবীরা সালাত আদায় করে, নামাজ পড়তে থাকে। নবীরা কবরে জিন্দা, ওলিরাও কবরে জিন্দা, শহীদরাও কবরে জিন্দা। ওয়ালাকিন লা তাশউরুন। আপনি আমি বুঝি না, সেটা আপনার আমার বুঝের দোষ। আমি সূরা বুরুজের তাফসীর থেকে আপনাদেরকে জানাইলাম, আব্দুল্লাহ ইবনে তামিরের কবরের 135 বছরের পরেও তার লাশ ওইভাবে অক্ষত, তখনও তার লাশ থেকে তখনও তাজা রক্ত পড়তেছিল। এটাই ইসমে আজম, এটাই শাহাদাতের মর্যাদা। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দিক, সকলেই জোরে বলেন আমিন।
আল্লাহ আল্লাহ। এই জন্য আপনাদেরকে আমাদেরকে যদি এরকম হইতে হয়, আল্লাহর জন্য আমাদেরকে নিবেদিত হতে হবে, হালালে জিন্দেগি গঠন করতে হবে। জবানের মালিককে জিকির হবে কার? পৃথিবী কার? জমিন কার? আসমান কার? সূর্য কার আইনে? চাঁদ কার আইনে? আজকে শীত কার আইনে? তাহলে জিকির আল্লাহর হবে। জবান দিয়েছেন, বহু বোবা আছে, কথা বলতে পারে না, আল্লাহ জবান দিয়েছেন, জবান খুলে কিছু সময় জিকিরের আবদার আসছে, একসাথে জিকির করবে। আল্লাহ আল্লাহ আল্লাহ।
আওয়াজ দুর্বল, জবান খুলে আল্লাহ আল্লাহ।